আমাদের ফুরফুরায় যাওয়ার ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। থাম্বনেল এবং টাইটেল থেকে আশা করি বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। সকলে ভিডিওটা দেখতে থাকেন। আর এখানে আমি এখন আছি শিয়ালদা, আর এখানে ওয়েট করছি কিছু বন্ধুর জন্য। ফাইনালি কিছু ওয়েট করার পর তারা চলে এসেছে। আর এখন আমরা আছি শিয়ালদা স্টেশন, আর এখান থেকে যাবো আমরা ডানকুনি স্টেশন। সকলে ভিডিওটা দেখতে থাকেন।
আমার তো হেভি দেখাচ্ছে, আমার তো হেভি দেখাচ্ছে।
A few moments later.
Finally এখন আমরা আছি ডানকুনি স্টেশন। এখান থেকে যেতে হবে বারুইপাড়া স্টেশন, আবার ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমরা যাচ্ছি ফুরফুরা দরবার শরীফে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমার এদিকে রাইয়ান ভাই আছে, আর এদিকে মোস্তাকিন মোল্লা, দুজনের মুখটা আমি একটু দেখাতে বলবো টানাটানি করে, টানাটানি করে। আর এদিকে মোস্তাকিন, আমরা যাচ্ছি সকলে। তো আর এদিকে অনেক মানুষ আছে, তারাও ফুরফুরায় আজকে যাচ্ছে। আজকের শেষ দিন, তো আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন।
ওমর ভাই শুধু ভাবছে যে ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে। একবার এদিক দেখে, একবার ওদিক দেখে, আবার উকি মেরেও দেখে। ফাইনালি ট্রেন চলে এসছে, কিন্তু এখন আমরা যাব এখান থেকে বারুইপাড়া স্টেশন।
আর দেখছো ট্রেনে কতটা ভিড়, আর ভিডিওটা আপনাদের দেখানোর জন্য তবুও ঝুলে ঝুলে ভিডিও করলাম।
ফাইনালি আমরা এখন আছি বারুইপাড়া স্টেশন, কিন্তু এখানে এত পরিমাণ রোদ আমরা ক্যামেরার দিকে তাকাতেই পারছি না। চলুন যাওয়া যাক, এখান থেকে আমরা গিয়ে অটোয় উঠব।
আর এখন আমরা উঠে গেছি অটোয় করে যেতে হবে।
A few moments later.
Finally আমরা চলে এসেছি ফুরফুরা শরীফ। এখান থেকে যাচ্ছিলাম, যেতে যেতে একটা টুপি কিনবো ভাবছিলাম, টুপির দোকানে দাঁড়িয়ে গেলাম, দেখছিলাম টুপি। এখন আমরা যাব তোহা সিদ্দিকী হুজুরের বাড়ি, আর আপনারাও দেখতে থাকেন।
এখানে এত বেশি এখন ভালো লাগবে না দিনের বেলা, রাতে বেশি ভালো লাগবে। রাতে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা মেহমানখানা ছাদে চলে এসেছিলাম, আর এখান থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। আর দেখেন নামাজ পড়ছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আর আমাদের জন্য ইফতার করছে।
A few moments later.
এখন আমরা ইফতার করে বার হয়েছি কিছু একটু ঘোরাঘুরি করার জন্য। চলুন আপনাদেরকেও দেখাই।
আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ি। দেখেন তিনি সবার সাথে কত সুন্দরভাবে দেখা করছে একটা এমএলএ সাহেব হয়েও। আর তিনি চলে যাওয়ার সময় নামাজের টাইম হয়ে গেছে, সবাইকে বলে দেয়া যাচ্ছে। এখন আমরা একটু বাজারটা ঘোরাঘুরি করবো আর আপনাদেরকেও দেখাবো, দেখতে থাকেন।
মন মানে না উম্মতের যদি, মন মানে না উম্মতের যদি আমলের বদি বেশি হয়,
ওমর ভাই একটা কিতাবের দোকানে দাঁড়িয়ে গেল একটা কিতাব কিনবে বলে। তারপর আমরা চা খেলাম, চা খেয়ে আবার ঘুরে আসলাম সিদ্দিকী হুজুরের বাড়িতে। পিছন দিক থেকে দেখেন ভিউটা কত সুন্দর লাগছে। আর আপনারাও দেখতে থাকেন তো সিদ্দিকী হুজুর কত সুন্দর করে সাজিয়েছে, আপনাদের ঘুরে ঘুরে পুরোটা দেখাবো ইনশাআল্লাহ।
আপাতত এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। আপনাদের দেখাই এখন কটা বাজে। এখন বাজে 12:28। আবার কাল সকালে দেখা হবে আপনাদের সাথে। এখন আমরা ফজরের নামাজ পড়ে বার হয়ে গেছি বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকেন। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবেন।